তো তখন আমার সিট মানে প্লেনের ভিতরে যে সিট আছে সেই সিট নিয়ে একটু ঝামেলা হয়েছে, আমার সিটে আরেকজন বসে গেছে। তো এখন ওইটা তো আর আমাদের মধ্যে তো আর কথা বললে হ্যাঁ মানতেছে না, তো তার সাথে আমার মানে ওই সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, এই কি মানে I this seat আমার, এভাবে কইছে স্যার কিছুই বুঝে না, শেষ পর্যন্ত কোনো সমাধান হইল না, আমার সিটে আমি বসতে পারিনি। তো এরকম ওই সংখ্যা যদি ইংলিশটা যদি একটুও জানতাম।
মানে এখন বলেন তো, এখন বলেন তো এটা আমার seat.
This is my seat, it's my seat, this my ticket, I want to sit here.
Very good master.
মানে আমাদের মাথায় গ্রামার জিনিসটা একদম ঢুকে না স্যার, এই নিয়মগুলা পড়তে পড়তে গ্রামার পড়তে পড়তে স্যার একদম সব গিল্লা খেয়াল আইছি, মানে কিছুই বুঝি না। যখন আ, মানে অনেকে ইংলিশ বলতো, বললে তা- তাদের মানে কথাও বুঝতাম না, কিছু যে বলব সেরকম কোনো উপায় ছিল না।
Can you speak English now?
ইনশাল্লাহ I can sir, ইনশাল্লাহ I can speak English.
Can you speak English at airport?
Yes sir, no problem sir. I can speak English in airport, ইনশাআল্লাহ স্যার। ফেসবুকে হঠাৎ ভিডিও আইছে এই প্রথম যে গ্রামার ছাড়া ইংলিশ, আমার মাথায় অন্যরকম আইছে যে গ্রামার ছাড়া আবার কীভাবে। তারপরে যখন আপনি যখন একটা ফ্রি ক্লাসের জন্য সবাইকে বললেন, আমি জয়েন করেছি সেই ক্লাসের ভিতরে, ইনশাআল্লাহ ক্লাসটার ভিতরেই আসলে আমি এমন ভাবে মানে উৎসাহিত হয়েছি, আপনাদের ব্যবহার যাই হোক সব দিকে আচার আচরণ এত ভালো লাগছে যে আমি প্রথম দিনই একবারে ঠিক করেছি যে আমি এ নিয়ে ভর্তি হবো। টাকা পয়সা এগুলো কোনো বড় ব্যাপার না, আসলে যে পড়াশোনার যে একটা মন মানসিকতা সেটাই আসলে সবচেয়ে বড় জিনিস। অনেক আগে থেকেই আসলে য- প্রায় দুই বছর যখন বিদেশ আসছি আর কি, আমার দুই বছর হয়েছে বিদেশে আসার। তো তখন থেকে আসলে আমি ইংলিশ কোর্সে বিভিন্ন ইংলিশ কোর্স আমি মানে খুঁজতেছি যে কোথায় আমি ভর্তি হব বা এরকম খোঁজাখুঁজি করতেছি। আবার মানে আমি মাঝে মাঝে ভাবি যে টাকা দিয়ে ভর্তি না হইয়া ইউটিউবে তো কত ভিডিও আছে না, তখন আমি আসলে এই ইউটিউবের মাঝে খোঁজাখুঁজি করে অনেক ভালো ভালো কিন্তু টিচার আছে যারা ইউটিউবের মাঝে পড়াশোনা করায়। তারা কি করে মানে তাদের মধ্যে আসলে কিছু স্টুডেন্ট আছে যারা অনেক ভালো পারে, তারা কি অন্য জায়গায় তারা ভালোভাবে মানে পড়াশোনা করছে, তাদেরকে দিয়ে আর কি মানে ভিডিও গুলার ইয়া করে মানুষের কাছে প্রচার কইরা যখন অন্য মানুষরা কোর্সের ভিতরে ভর্তি হয় কিছুই বুঝে না, মানে মাথায় কিছু আসে না, খালি ফেস লাগে। আর সবচেয়ে বড় জিনিসটা হইল গ্রামার, মানে আমাদের মাথায় গ্রামার জিনিসটা একদম ঢুকে না স্যার, এই নিয়মগুলা পড়তে পড়তে গ্রামার পড়তে পড়তে স্যার একদম সব গিল্লা খেয়াল আইছি, মানে কিছুই বুঝি না। তো ফেসবুকে হঠাৎ ভিডিও আইছে এই প্রথম যে গ্রামার ছাড়া ইংলিশ, মানে আমি একদম মানে অন্যরকম, মানে আমার মাথায় অন্যরকম আছে যে গ্রামার ছাড়া আবার কীভাবে। তারপরে যখন আপনি যখন একটা ফ্রি ক্লাসের জন্য সবাইকে বললেন, তখন আম, আমি জয়েন করেছি সেই ক্লাসের ভিতরে, ইনশাল্লাহ ক্লাসটার ভিতরেই আসলে আমি এমন ভাবে মানে উৎসাহিত হয়েছি, আপনাদের ব্যবহার যাই হোক সব দিকে আচার আচরণ এত ভালো লাগছে যে আমি প্রথম দিনই একবারে ঠিক করেছি যে আমি এ নিয়ে ভর্তি হবো। টাকা পয়সা এগুলো কোনো বড় ব্যাপার না, আসলে যে পড়াশোনার যে একটা মন মানসিকতা সেটাই আসলে সবচেয়ে বড় জিনিস। মানে স্যারদের ব্যবহার, কথাবার্তা, যে একটা আচরণ, সবগুলো এগুলো হলো সবচেয়ে বড় জিনিস। সুন্দর একটা ব্যবহার, সুন্দর আচরণ এবং সুন্দরভাবে গাইডলাইন এবং সঠিক যেই পদ্ধতিগুলা, এগুলাই মানে সবার কাছে প্রচার করা, সেই মাধ্যমটা হইলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওইগুলো দিয়ে আলহামদুলিল্লাহ ওই রুলস গুলো দিয়ে আমি আসলে বর্তমানে ধরেন ভালোভাবেই মানে বুঝতে পারি যে যাই বলে। একসময় আসলে আমি একদম কিছুই বুঝতাম না, যখন আ, মানে অনেকে ইংলিশ বলতো, বললে তা- তাদের মানে কথাও বুঝতাম না, কিছু যে বলবো সেরকম কোনো উপায় ছিল না। বাট এখন আমি আসলে আহ, মানে তারা যাই বলে বুঝতে পারি। আর ইনশাল্লাহ I can sir, ইনশাল্লাহ I can speak English.
Can you speak English now? Can you speak English at airport?
Yes sir, no problem sir. <laughs> I can speak English in airport, ইনশাআল্লাহ স্যার। তো আহ, ও আমার একটা স্যার কথা মনে পড়ে গেছে। প্রথমে স্যার যখন প্লেনে উঠছি না, তো তখন আমার সিট মানে প্লেনের ভিতরে যে সিট আছে সেই সিট নিয়ে একটু ঝামেলা হয়েছে, আমার সিটে আরেকজন বসে গেছে। তো এখন ওইটা তো আর আমাদের মধ্যে তো আর কথা বললে হ্যাঁ মানতেছে না, তো আ- তখন যে বিমানবালা আছে সে তো আর বাংলাতে কথা বলতে পারে না। তো তার সাথে আম- মানে ওই সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, এই কি মানে I this seat আমার, এভাবে কইছে স্যার, কিছুই বুঝে না, শেষ পর্যন্ত কোনো সমাধান হইল না, আমার সিটে আমি বসতে পারিনি। তো এরকম ওই সংখ্যা যদি ইংলিশটা যদি একটুও জানতাম।
মানে এখন বলেন তো, এখন বলেন তো এটা আমার seat.
This is my seat, it's my seat বা it's my বা this is my seat, this my ticket, I want to sit here.
Very good master. আর তখনকার সময় কি ছিল?
Yes sir.
সিট।
হ্যাঁ, তখন স্যার সিট আমার, আহ, আমি হেয়ার বসতে চাই, এরকম স্যার। কিন্তু স্যার আলহামদুলিল্লাহ এখন স্যার কোনো প্রবলেম হবে না।
মাশাআল্লাহ।
এখন যদি উঠি বিমানে যাই, হ্যাঁ।
এখন আর নেক্সট টাইম, নেক্সট টাইম বিমানে উঠলে কেউ আপনার সিট তো নিতে পারবে না।
ইনশাল্লাহ না স্যার, একদম অসম্ভব স্যার, জানালার পাশেই ছিল স্যার। বাইরের যে ইন্টারফেসটা সেটা আমি উপভোগ করতে পারতাম, কিন্তু পারি নাই। এটা হলো কষ্ট। যাই হোক আলহামদুলিল্লাহ। তবে আসলে আমার মানে আমার ভিতরের ভিতরটা আমি দেখাতে পারবো না আসলে স্যার কেমন লাগতেছে। আমার আসলে বে- মানে ভিতরে অনেক খারাপ লাগছে যে আপনাদের সাথে আসলে সেরকম এরকম ভাবে প্রতি সপ্তাহে দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না, আসলে এই জন্য ভিতরটা আমি দেখাতে পারবো না স্যার। <laughs> মানে এটা আমার ভিতরে আছে, কিন্তু এত খারাপ লাগতেছে স্যার, সত্য কথা যেটা। যাই হোক, will miss sir.
আমার প্রতি আপনার আপনার কতগুলো অভিযোগ আছে বলেন।
আমার অভিযোগই একটা স্যার, যদি সবসময় স্যার আপনার সাথে দেখা করতে পারতাম, এটা আমার একটা অভিযোগ স্যার, যদি পারতাম অনেক ভালো লাগতো স্যার। এছাড়া কোনো অভিযোগ নাই স্যার, আলহামদুলিল্লাহ স্যার। মানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আপনাদের ব্যবহার, মানে আপনাদের সাথে, মানে আপনি আর এই যে উমর স্যার, ওনার সাথেও দুইটা ক্লাস হয়েছে আলহামদুলিল্লাহ, মানে একদম ফিক্সড হয়ে গেছি, মানে আপনাদের সাথে যে একটা পরিবারের যে একটা বন্ধন, সেরকম ভাবে আমরা মানে একসাথে মিশে গেছি। অনেকে আছে দেখবেন যেরকম ধরেন ক্লাস করলে স্যারের সাথে আসলে সেরকম ভাবে মানে খাপ খায় নিতে পারে না, তো আমরা আসলে এমন ভাবে সবাই এমন ভাবে মানে আপনাদের সাথে খাপ খাওয়া গেছি, যেরকম একটা আমরা ফ্যামিলি বা একটা পরিবারের মতো আমরা ইংলিশ শিখছি। কোনো চাপ নাই, কোনো কিছু নাই, কোনো মানে কোনো প্যারা নাই, একদম সুন্দরভাবে আমরা সবাই মানে নিজেদের ফ্যামিলিগত ভাবে তা আমরা সবাই ইংলিশটা শিখতে পারছি। এটাই হলো আমার সবচেয়ে বড় মানে আমাদের জন্য সবার জন্য একটা উপহার। আর তো স্যার দেখা হবে না স্যার, একটা মানে হ্যাঁ, উমর স্যারের শোনাইছিলাম একটা গজল, কি বলবো নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কি বলেন, শিওর।
এমন আশিস দাও আমারে খোদা দয়া ময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়া ময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটাই ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাটাই ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়া ময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে। সুন্নতেরা সুলে যত, সুন্নতেরা সুলে যত করি আমি জয়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়, এমন আশিস দাও আমারে খোদা দয়া ময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। Okay sir, done.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Thank you so much, Bijoy, for your nice presentation.
Okay.
I really appreciate that, and I hope you will do more better in the future and in your life, inshallah. Thank you so much.
Okay sir.